আম্মো তারা ভরোই ভাগ্য বা জাঁধি রে বুকে রেপাণি খোলো হাঁফে জে কোরআন আপ আপু এ পৌ আম তারা ভোরোই ভাগ্য বা জাঁধি রে বুকে রেপাণি যে কোরআন হৃদয় মাঝে গাঁথল জড়া হরফ নামের ফুল তাদের সাথে হয় না কব অন্য কারো হৃদয় মাঝে গাথু যারা রপনামের নামের ফুল তাদের সাথে হই না কব অন্য কারো তুল রবের কাছে রবের কাছে পাবে তারা সেরা প্রতিদান যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআ হাফেজ কোরআ কত শত দিন কেটে যাই রাত্রি অগণিত বাবা মায়ের কষ্ট সে তো নয় মত কত শত দিন কেটে যাই রাত্রি অগণিত বাবা মায়ের কষ্ট সে তো নয় মত যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফুটে পাঠরও ফেলে গান যাদের মুখের মানিক হল হাফে যে করাফে যে করাফে যে